আলহামদুলিল্লাহ। বাইরে ভাই পাঁচ শতাংশ একটা জমির একটা ভিডিও দেখাবো, একদম পানির দামে, একবার পানির দামে বিক্রি করা হবে। চতুর্দিকে অনেক বাড়ি ঘর আছে, এই দেখতে পাচ্ছেন রাস্তার বিশ ফিটের একটা রাস্তা, এই রাস্তার পাশে মাত্র পাঁচ শতাংশ জমি বিক্রি করা হবে খুব আর্জেন্টলি। যারা নেবেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন, দ্রুত আর্জেন্ট বিক্রি করা হবে। লোকেশনটা আমি বলে দেবো, এই যে রাস্তাটা লোকেশনটা আমি বলে দেবো। লোকেশনটা গাজীপুর জেলা শ্রী এই কালিয়াকৈর থানা ফুলবাড়ি ইউনিয়নে এবং বাজার ওয়ার্ড, বাজার ওয়ার্ডের জমিটা খুব আর্জেন্ট বিক্রি করা হবে। আমি জমিটা সরজমিতে দেখাচ্ছি, আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, একদম পানির দামে বিক্রি করা হবে। দামটা আমি বলে দেবো, দামটা বলে দেবো আমি। এই যে আমি এসে পড়েছি সরজমিতে, এই যেখানে পাঁচ শতাংশ জমি, এই যে এই দেখতে পাচ্ছেন একদম সমান। এখন বাড়ি করতে চাইলে এখন করতে পারবে। এই যে রাস্তা, আমি রাস্তার মুখটা দেখাই, এটা সুন্দর একটা সুন্দর একটা জমি। এই দেখেন এই জমিটা একবার পাঁচ শতাংশ জমি, খুব আর্জেন্ট বিক্রি করা হবে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে হবে। পানির দামে বিক্রি করা হবে মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্যাকেজ মূল্য। আর্জেন্ট আর্জেন্ট বিক্রি করে ফেলবো। ছোটো জমি থাকে না কিন্তু, পরে কিন্তু পাওয়া যাবে না।